আপনার ছেলে মেয়ে কি পড়ায় অন্যমনস্ক থাকে? সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছেন বা চাকরি পাচ্ছেন না? ব্যবসায় শুধু ক্ষতি আর টেনশন? আজই চলে আসুন জ্যোতিষ কার্যালয়ে, প্রশিক্ষিত জ্যোতিষী পাপিয়া ব্যানার্জির কাছে।
ভুইয়ারা, তেঁতুলতলা, পশ্চিম মেদিনীপুর।
এখানে যত্ন সহকারে কম্পিউটারাইজড পদ্ধতিতে জন্মকুণ্ডলী ও রাশিফল বিশ্লেষণ করা হয়। হস্তরেখা বিচার, গৃহদোষ, ও মাঙ্গলিক দোষের সঠিক প্রতিকার দেওয়া হয়।
কালসর্পদোষ
চাকরি, ব্যবসা, পড়াশোনা আর বিবাহ সংক্রান্ত নানা সমস্যার বাস্তবসম্মত সমাধান করা হয় বিশ্বাসযোগ্য তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে।
আজই যোগাযোগ করুন 9593175863-এ। আস্থা রাখুন অভিজ্ঞ জ্যোতিষ পরামর্শে, সমাধান হবে ঠিক।